হ্যালো বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। আজ সেই দিন যখন আমরা জ্ঞানের দেবতা বিঘ্নহর্তা শ্রী গণেশের আরাধনা করি। গণেশ চতুর্থী শুধু একটি উৎসব নয়, এটি বিশ্বাস, ভক্তি এবং এক নতুন শুরুর প্রতীক। গণেশ চতুর্থী মানেই নতুন প্রাণ, নতুন আশা। এই দিনে আমরা গণেশ ঠাকুরের আরাধনা করি, তাকে মোদক, লাড্ডু এবং বিভিন্ন ধরনের ফল, মিষ্টি ভোগ নিবেদন করি। গণেশ হলেন বিঘ্নহর্তা, যিনি আমাদের জীবনের সব বাধা দূর করেন। তিনি হলেন সিদ্ধিদাতা, যিনি আমাদের সকল কাজে সাফল্য দেন। এই দিনে তার আরাধনা করলে মন ও জীবনে শান্তি আসে। গণেশ চতুর্থী মানেই একতা, আনন্দ আর ভালোবাসার বন্ধন। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, আমাদের সংস্কৃতি এবং ধর্মীয় মূল্যবোধকে কখনোই ভোলা উচিত নয়। এই গণেশ চতুর্থীতে তোমাদের এবং তোমাদের পরিবারের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। গণেশ ঠাকুর সকলের মনের ইচ্ছা পূরণ করুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।